ভারতীয় তৃণমূল কংগ্রেসের দলীয় যে কর্মসূচি উন্নয়নের পাঁচালী, সেই কর্মসূচি আজকে নন্দীগ্রাম বিধানসভায় আমরা রিয়াপাড়া শিব মন্দিরে পুজো দিয়ে, শুধু শিব মন্দির নয়, সঙ্গে আমাদের গণেশ সহ, নারায়ণ সহ, আমাদের কালী মাতা সহ রাম সীতার মন্দিরে আমরা পুজো দিয়ে আমরা সেই উন্নয়নের কর্মসূচির যে প্রচার, সেই প্রচার আজকে আমরা শুরু করলাম। এবং বিগত পনেরো বছর ধরে নন্দীগ্রাম সহ পূর্ব মেদিনীপুর জেলায় সারা রাজ্যে যে উন্নয়ন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে হয়েছে, সেই উন্নয়নের বার্তা নিয়ে আজকে সতেরোখানা ট্যাবলো উদ্বোধন হবে। যে ট্যাবলোগুলো গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় উন্নয়নের বার্তা নিয়ে তারা পৌঁছাবে। কারণ আমরা মনে করি আমরা সেই হিন্দু ধর্মে বিশ্বাসী যে হিন্দু ধর্ম আমাদেরকে বিবেকানন্দ শিখিয়েছে। যদিও এই মন্দিরের সভাপতি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কিন্তু আমরা এই অচ্ছুতটার মধ্যে আমরা তৃণমূল কংগ্রেস ভাবি না। আমরা ভাবি দেবতা সবার, রাম সীতাও যেমন আমার, মহাদেবও আমার। তাই আমরা সেই দেবদেবীর চরণে আজকে পুজো দিয়ে আমাদের উন্নয়নের যে ট্যাবলো, সেই ট্যাবলো আজকে শুভ সূচনা এখান থেকে হবে।
কি মানত করলেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পূর্বে? এই যে পুজো দিলেন বিভিন্ন দেবদেবীর কাছে, কি মানত করলেন?
দু হাজার চব্বিশ দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হবেন নন্দীগ্রাম বিধানসভা থেকে তিনি নির্বাচিত হবেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রাক্তন হবে। আমাদের দেবদেবী থেকে শুরু করে সমস্ত সম্প্রদায়ের যারা মানুষ, তারা যাকে যে বিশ্বাস করে তারা তার কাছেই মানত করছে। নন্দীগ্রামে সাম্প্রদায়িক শক্তির অবসান হবে, তৃণমূল কংগ্রেস জয়লাভ করে।
Thank you.
জয় বাংলা। দাদা, আজকে রেয়াপাড়া থেকে উন্নয়নের পাঁচালী যাত্রা শুরু করলেন, কি বার্তা দেবেন?
আমরা প্রথমেই বলবো যে রিয়াপাড়া শিব মন্দিরে পুজো দিয়ে আমরা ওখানে রামসীতার মন্দির থেকে শুরু করে মা কালীর মন্দির, নারায়ণ মন্দির, সমস্ত মন্দিরে পুজো দিয়ে আমরা উন্নয়নের আমাদের যে দলের কর্মসূচি উন্নয়নের পাঁচালী, সেই কর্মসূচির শুভ সূচনা আমরা আজকে করলাম। নন্দীগ্রাম বিধানসভা দুশো ছিয়াত্তরটা বুথে আমাদের যে সতেরোখানা ট্যাবলো উন্নয়নের বার্তা নিয়ে প্রত্যেকটা বুথে বুথে আমরা উন্নয়নের পাঁচালীর যে গান, সেই গান যেমন মানুষকে শোনাবো, উন্নয়নের পনেরো বছরের উন্নয়ন কি কি করা হয়েছে তার আমরা রিপোর্ট কার্ড আমরা মানুষের কাছে তুলে ধরব। আমাদের এই কর্মসূচিকে সামনে রেখে মহিলা তৃণমূল কংগ্রেস যেমন বুথে বুথে প্রচার করবে, তেমন আবার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসও এই অনুষ্ঠান কর্মসূচি পালন করবে এবং প্রত্যেকটা অঞ্চলে আমাদের তিনটে করে সারাদিন ধরে তিন তিন দিন ধরে প্রোগ্রাম চলবে। সেই প্রোগ্রামে প্রত্যেকটা বুথে বুথে আমরা কি কাজ করেছি, সেই কাজের কর্মযোগ্য যেমন তুলবো, আবার আগামী দিনে কি কাজ প্রয়োজন সেটাও মানুষের মুখ থেকে আমাদের নেতৃত্বরা শুনবে। এবং আমরা চাই দু হাজার ছাব্বিশে উন্নয়নকে সামনে রেখে সারা পশ্চিমবাংলায় নির্বাচন হবে। দু হাজার ছাব্বিশে নন্দীগ্রাম বিধানসভা থেকে শুভেন্দু অধিকারী প্রার্থী।
দাদা, এসআইআর নিয়ে বিজেপি বারবার দাবি করছিল যে এসআইআর এর ফলে কয়েক কোটি মানুষের নাম বাদ যাবে এবং বিজেপি ক্ষমতায় আসবে।
দেখুন, খুব দুর্ভাগ্য আমাদের, এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে আমাদের বিরোধী দলনেতা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী তিনি চিৎকার করে বলছিলেন এক কোটি রোহিঙ্গার নাম বাদ যাবে। আমরা বাস্তবে কি দেখলাম? আমরা বাস্তবে দেখলাম যে সারা পশ্চিম বাংলায় প্রায় ছাপ্পান্ন থেকে আটান্ন লক্ষ ভোটারের নাম বাদ যাচ্ছে। তারা কারা? না, তারা মৃত ভোটার, আবার কিছু ভোটার আছেন যারা হয়তো নন্দীগ্রাম বিধানসভা থেকে তমলুক বিধানসভায় স্থানান্তরিত হয়েছে, বিবাহ সূত্রে কর্মসূত্রে স্থানান্তরিত হয়েছে। এই পরিমাণটা ছাপ্পান্ন থেকে আটান্ন হাজার। সারা পূর্ব মেদিনীপুর জেলায় আজকে আমরা দেখলাম যে যা ভোটার নাম বাদ যাচ্ছে নন্দীগ্রাম তিন নম্বরে। তাহলে এটা থেকে প্রমাণ হয়ে গেল দু হাজার চব্বিশ আর দু হাজার ছাব্বিশে একুশে যারা নন্দীগ্রাম থেকে নির্বাচিত হয়েছে তাদের পদত্যাগ করা উচিত। কারণ দশ
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।